Hello family, welcome back to my new blog. কেমন আছেন আপনারা সকলে? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকের ব্লগটা শুরু করছি। এখন বাজে এই বারোটা, আর আমি ঠাকুর ঘরে এসেছি, কারণ আজকে ঠাকুর ঘর পরিষ্কার করব, পুজো দেবো। তো সেই জন্য আমি আগে ঠাকুর ঘরে চলে আসলাম আর এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তো আপনারা সকলেই দেখতে থাকুন ব্লগটা, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
আর এই যে আমি ঠাকুরের বাসনগুলো সব তুলে নিচ্ছি। আর আজকে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, তো আমি ছাতা নিয়ে এসেছি ছাদে। এখন আমি বাসনগুলো ধোবো। এত বৃষ্টি পড়ছে আর হাওয়া এমনভাবে দিচ্ছে পুরো গায়ে লেগে যাচ্ছে। আর এই যে ছাদের যে শশা গাছ, এই যে সিম গাছ, এখানে কত ফুল ফুটেছে। শশা গাছেও ফুল এসছে, ক্যাপসিকাম গাছেও ফুল এসছে। আর আমি এই যে জল ভরে নিচ্ছি। এরপর আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছি। এত বৃষ্টির মধ্যে আর তেঁতুল দিয়ে মাজলাম না, এমনি ভীম দিয়েই মেজে নিলাম। তো সব বাসনগুলো মাজা হয়ে গেছে, ঘর মুছে নেবো এবার। আর এরপর আমি স্নান করে নিয়েছি। স্নান করে চলে আসলাম ঠাকুর ঘরে, আর আমার পুজো দেওয়া হয়ে গেছে। এরপর ছেলেকে এখন খাওয়াবো আমি।
দিয়ে বের করলি তুই?
আর ছেলেকে খাওয়াতে বসলেও চারিদিকে ঘুরে বেড়ায়।
কোথা দিয়ে বের করেছিস?
আর এই দেখুন আমাদের বিয়ের টোপর কোথা দিয়ে ও বের করে ছিঁড়ছে বসে।
আরে ঠাকুর রে, সব ছিঁড়ছে।
তো আজকের ব্লগটা আমি কী জন্য করছি সেটা তো থাম্বনেল দেখে বুঝতেই পেরেছেন, তো সেটা নিয়েই আলোচনা করব।
বাবা। হ্যালো বন্ধুরা, তো আজকে আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ কথাটা বলবো বলে আজকে ব্লগটা শুরু করেছিলাম। তো আমার এর আগেও একটা ইউটিউব চ্যানেল ছিল, সেটায় পাঁচশোর উপরে সাবস্ক্রাইবার ছিল। নতুন নতুন চ্যানেল খুললে যা হয়, আমি আমার ফ্যামিলিদের, আমার ফ্রেন্ডসদের সবাইকেই বলছিলাম যে আমি চ্যানেল খুলেছি, আমি চ্যানেল খুলেছি, সবাই সাবস্ক্রাইব কর, সাবস্ক্রাইব কর, এইগুলোই বলছিলাম। তো আমার তো ফ্যামিলির লোক, তারপর ফ্রেন্ড সার্কেল সবাই আমাকে সাবস্ক্রাইবই করতো, কিন্তু কেউ আমার ভিডিওগুলো খুলে দেখতো না। তো আমার ভিউজ হতো না, যেই কারণে আমি অনেক সমস্যায় পড়েছিলাম। অন্য কেউ আপনাকে সাবস্ক্রাইব করলে তারা এক সময় না এক সময় ঠিক আপনার ভিডিওটা খুলে দেখবে, একটু হলেও দেখবে। অনেক সময় টাইমের অভাবে হয়তো সবার প্রোফাইলে যাওয়া হয় না, কিন্তু সময় পেলে ঠিকই যাবে সবাই। কিন্তু রিলেটিভসদের যদি আপনারা বারবার সাবস্ক্রাইব করে তাদেরকে রেখে দেন আপনার ভিডিওতে, তারা কোনো দিনই আপনার ভিডিও দেখবে না। হয়তো ইন্টারেস্ট নিয়ে প্রথম দিন দেখলো, ব্যাস, আর কোনো দিনই তারা ভিডিও দেখবে না। এতে গিয়ে চ্যানেলের ওপরই এফেক্ট পড়ে, আর সেটা আমারই হয়েছিল, সেই জন্য আমার চ্যানেল ডাউন হয়ে গেছে। আর এই একই কারণে আমি চ্যানেল ছাড়তে বাধ্য হয়েছি।
আর এই নতুন চ্যানেলের কথা আমি আমার কোনো ফ্যামিলির কাউকে বলিনি, কেউই জানে না যে আমি আরও একটা নতুন চ্যানেল খুলেছি। তাই আপনারা যদি চান যে ইউটিউবে সাকসেস পাবেন, তাহলে ফ্রেন্ড সার্কেল আর রিলেটিভদেরকে দূরে রাখুন, তাহলেই ইউটিউবে সাকসেস হতে পারবেন। তাই আমার মতন এরম ভুল আপনারাও কেউ করবেন না। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, টাটা টাটা।